রূপনারায়ণ থেকে উদ্ধার হলো প্রায় 50 কেজি ওজনের সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপের দেহ। জানা গেছে, বাগনান 1 নম্বর ব্লকের অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুরে রূপনারায়ণ নদীর তীরে উদ্ধার হলো প্রায় 45 থেকে 50 কেজির একটি সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপের মৃতদেহ। গত সোমবার সকালেই ভাটা চলার সময় ওই গ্রামের বেশ কিছু যুবকরা দেখেন একটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ পড়ে রয়েছে নদীর পাড়ে। আর সেই খবর ছড়াছড়ি হতেই ভিড় জমায় উৎসুক মানুষ। এদিকেই এলাকার পরিবেশপ্রেমী যুবক রাজু কোটাল তা দেখে খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে। ঘটনা শুনে কিছুক্ষণের মধ্যেই হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, রঘুনাথ মান্না, ইমন ধারা পৌঁছন মানকুরের ওই ঘটনাস্থলে। ঘটনাস্থলে গিয়ে তারা ওই কচ্ছপের দেহটি পর্যবেক্ষণ করে দেখেন এবং তারা দেখেন কচ্ছপটি গায়ে নেই কোনো আঘাতের চিহ্ন। কয়েকদিন আগে কচ্ছপটির মৃত্যু হয়েছে। এর কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় বন বিভাগের কর্মীরা। তারাই সেখান থেকে কচ্ছপটির দেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য। আর এই বিষয়ে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই ধরনের সামুদ্রিক কচ্ছপ হাওড়া জেলায় দেখা যায় না, মাঝে মাঝে পথ ভুলে এই নদীতে চলে আসে। কয়েক মাস আগে এলাকাতেই আমরা প্রায় 40 কেজির একটি অলিভ রিডলে কচ্ছপ উদ্ধার করে বন বিভাগের সহযোগিতায় পুনরায় সমুদ্রে ফিরিয়ে দিই। কিন্তু এই কচ্ছপের প্রকৃত মৃত্যুর কারণ ময়নাতদন্তের পরই জানা যাবে।
আচ্ছা, আমরা এখন আছি আমাদের বাগনান থানার অন্তর্গতই এটা মানপুর। তো এই মানপুরের রূপনারায়ণের তীরে আমরা গত কয়েক মাস আগে এই রাজু কোটাল এবং বাদল পাত্রর সাহায্যে একটি সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল নিয়ে উদ্ধার করে নিয়ে যাই এবং পরবর্তীকালে সেটা সমুদ্রে ছেড়ে দিই। কিন্তু আজকে এই বছরের শুরুতেই একটা দুঃখের বিষয় যে রাজু আমাকে সকালবেলা ফোন করে জানায় যে আগের কচ্ছপটির থেকেও বড়, প্রায় 40-50 কেজির একটা বড় সামুদ্রিক অলিভ রিডলে টাটেল, যেটির মৃতদেহ এই রূপনারায়ণ নদীর তীরে পড়ে আছে এবং যেটি মারা গেছে। এবং বন দপ্তর থেকেও স্টাফেরা এসেছেন, ওনারা এই বডিটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে। তো হাওড়া জেলায় কিন্তু এই সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায় না। রাজুদের সাহায্যে একবার আমরা জীবিত উদ্ধার করেছিলাম, কিন্তু আজকে আমরা তার একটি মৃতদেহ উদ্ধার করছি এবং এটি প্রচণ্ড বড় সাইজের একটি অলিভ রিডলে কচ্ছপ, প্রায় 40-50 কেজি। এবং আমি, সুমন্ত দাস, ইমন ধারা ও রঘুনাথ মান্না আমরা এসেছি বন দপ্তরের সঙ্গে। বডিটা এরপর নিয়ে গিয়ে এই বডিটার পোস্টমর্টেম করা হবে। তো এই যে এত সমুদ্রে দূষণ হচ্ছে, নদীতে দূষণ হচ্ছে, যার ফলে কিন্তু এই প্রাণীগুলো ভুগছে। এবং আমার মনে হয় প্রাণীটি অসুস্থ ছিল বা কোনো কারণে নোনা জল থেকে উঠে এসে এই যেহেতু আমাদের এই মিষ্টি জলে এসেছে, সেই কারণে হয়তো কোনো শারীরিক প্রবলেম হয়ে মারা গেছে। তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের কাছে। দেখা যাক পরবর্তীকালে পোস্টমর্টেমের পর কি জানা যায়, বন বিভাগের বিস্তারিত তদন্ত করবে।